কি ব্যাপার, পড়া আর টিভি একসাথে দেখতেছে? এইভাবেও পড়া যায়? কি রে, তুই পড়ছিস নাকি টিভি দেখছিস?
দুইটাই। মারলা কেন?
এইভাবে পড়াশোনা হয় নাকি?
হ্যাঁ হয়, আমি সব পারি।
কি মুখে মুখে চাপা?
তুমি আমাকে মারলা না? দাঁড়াও, বাবাকে ডাক দিচ্ছি। বাবা বাবা।
কি রে, কি হয়েছে?
বাবা দেখো, ভাইয়া আমাকে মারছে।
কি রে পোলা, তুই মারলি কেন?
বাবা, ও পড়া বাদ দিয়ে টিভি দেখে আর বলে কিনা সব পারে।
হ্যাঁ, ও তো সব পারে। বাবা বলো তো ABCD।
A B C D E F G H X Y Z।
বাবা, এটা তো সবাই পারে।
আমার আদরের বাচ্চা, এবার বলো তো 1 2 3 4।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
আরে বাবা, এটা তো একটা বাচ্চাও পারবে।
তো আমার পোলা তো একটা বাচ্চাই, আমার আদরের বাচ্চা।
কি ব্যাপার, কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি কেন?
তুই এখানে কেন? তোর না কলেজে থাকার কথা?
আসলে বাবা।
আসলে মাসলে বাদ দে, তাড়াতাড়ি কলেজে যা।
আমি গেলাম।
আরে যে বড় পোলা, ছোট পোলার ভুল না ধরে তুই তাড়াতাড়ি ইউনিভার্সিটি যা, যা।